নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
তো আপনাদের যদি কিছু বলার থাকে স্যারকে, সেটা বলতে পারেন।
বলো বলো, লাইনে আছে।
স্যার।
দুপুরে বারাবনি সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে এলাকার পানীয় জলের সমস্যার সমাধান নিয়ে বৈঠক করলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন এখানে উপস্থিত ছিলেন বারাবনির সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি ভূমি দপ্তরের আধিকারিক গোলক সাহা এবং বারাবনি পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মদক্ষ এবং ৮টি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। বিধায়ক বিধান উপাধ্যায় জানান, গরমের সময় জলের সংকট হয়েছে বিভিন্ন জায়গায়, তাই বৈঠকে স্থির করা হয় জলের পাইপলাইন দিয়ে ঠিকমতো জল সরবরাহ করতে হবে এবং যেসব এলাকায় জলের পাইপলাইন নেই সেখানে জলের ট্যাঙ্কার দিয়ে জল সরবরাহ করতে হবে।
আচ্ছা, ওইটা বলা হলো তো এখানে এটা নিয়ে কথা বলছি। আর একটা শুধু কথা বলি, কয়েকটা জায়গায় ভাল্ব নিয়ে সমস্যা হচ্ছে, ভাল্ব অপারেট করা, একটা থান্ডারপাড়াতে হচ্ছে, একটা রসুনপুরে হচ্ছে।
একটা থান্ডারপাড়া,
তো এইটা একবার আপনি
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
নিউজ, সত্যের পাশে, সময়ের
ছিল, যেহেতু গরমকাল পড়ে গেছে, প্রায় মানে প্রচণ্ড গরম পড়েছে, বিভিন্ন জায়গায় আমরাও ঘুরে বেড়াচ্ছি, তো বিভিন্ন জায়গায় জলের অসুবিধা রয়েছে। সেই অসুবিধাগুলো আমরা তুলে ধরলাম যে যেখানে আমরা পাইপলাইনে জল দিতে এখনও যেগুলো না পাচ্ছি সেগুলো আমাদের ভালো করে জল দিতে হবে, আর যেগুলো না আমরা পাইপলাইন করতে পারিনি সে কাজগুলো করতে হবে, কিন্তু তাদেরকে গরমকালে আমাদের যে ট্যাঙ্কার জল আছে সে ট্যাঙ্কার থেকে জল দিতে হবে।
কিছু কিছু জায়গায় অবৈধ
নিউজ, সত্যের পাশে, সময়ের।